নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করব ক্ষীর ভাপা পিঠে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই ক্ষীর ভাপা পিঠে খেতে যতটা সুস্বাদু, দেখতে দেখতেও ততটা সুন্দর। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবার এই এক কাপ সুজি নিয়েছি, এক কাপ সুজিকে মিক্সিতে গুঁড়ো করে নেব। মিহি পেস্ট না হলেও হবে। এবার গুঁড়ো করা সুজিটাকে একটি পাত্রে ঢেলে নেব। এবার এই গুঁড়ো করা সুজির মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ। লবণটাকে ভালো করে সুজির সাথে মিশিয়ে নেব। এবার এখানে উষ্ণ গরম দুধ নিয়েছি, এটাকে দুধ দিয়ে মেখে নেব আর একটু লিকুইড ফর্মে করে নেব। এটা মাখা হয়ে গেছে। এবার একটি পাত্র দিয়ে ঢাকা দিয়ে দেবো। ততক্ষণে এর স্টাফিংটা তৈরি করে নেব। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দেবো নারকেল কোড়া আর দিয়ে দেবো এটা খেজুর গুড়ের পাটালি। ভালো করে নেড়ে নেব আর গুড়টাকে ভালো মতন মেল্ট করে নেব। পুরটা তৈরি হয়ে গেছে। এবার এটা একটি পাত্রে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার সুজিটাকে যে রেস্টে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেবো হাফ টি স্পুন বেকিং পাউডার আর তার থেকেও কম সামান্য বেকিং সোডা। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নেব। এটা একটু পাতলা থকথকে হয়ে গেছে, একটু সামান্য লিকুইড দুধ মিশিয়ে নেব। সামান্য দুধ দিয়ে দেবো। আমি এখানে দুধ দিয়ে করছি, আপনারা চাইলে জল দিয়েও, উষ্ণ জল দিয়েও করে নিতে পারেন। ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা ঝাঁঝরি থালা নিয়েছি, এর উপরেই আমি বাটিগুলো বসাবো। এখানে আমি চারটে বাটি নিয়েছি, বাটির মধ্যে সামান্য রিফাইন অয়েল দিয়ে দেবো। এগুলোকে ভালো করে তেল বুলিয়ে নেব প্রত্যেকটা বাটির গায়ে। ভালো করে তেল বুলিয়ে নিয়েছি। এবারে যে সুজির ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প ব্যাটার দিয়ে দেবো, অল্পই দেব, প্রত্যেকটা বাটিতে দিয়ে দেবো। ব্যাটারের কনসিস্টেন্সি দেখেই বুঝতে পারছেন, একদম গাঢ় নয় আর একদমই পাতলা নয়। এবারে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা এর উপরে দিয়ে দেবো, প্রত্যেকটার উপরে। একটু বেশি করে দেব, তাহলে খেতে ভালো লাগবে। এবারে এর উপরে আবারও ব্যাটার দিয়ে দেবো, এটাকে কভার করে দেবো পুরটাকে।
সমস্তটা রেডি হয়ে গেল। এবার এগুলোকে আমি ভাপাতে যাব। কড়াইতে জল দিয়ে আমি বাটিগুলো দিয়ে দিয়েছি ভাপাতে। এবারে ঢাকা দিয়ে দশ মিনিট ভাপিয়ে নেব। দশ মিনিট হয়েছে ভাপাতে দিয়েছিলাম সুজির পিঠেগুলো, এগুলো একদমই রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার একটা কাঠি নিয়েছি, এবার এই কাঠির সাহায্যে দেখে নেব যে এর গায়ে ঠিকঠাকভাবে লেগে যাচ্ছে কিনা। দেখতেই পাচ্ছেন একদমই লেগে নেই, এটা একদম রেডি হয়ে গেছে, প্রত্যেকটা একদমই লেগে নেই। এবার এটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়ে আপনাদের সামনে হাজির হব। পিঠেগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার এগুলোকে বাটি থেকে ছাড়িয়ে নেব। একটু চার পাঁচটা এইভাবে ছাড়িয়ে নেব, আর খুব সহজে উঠে আসবে। দেখতেই পাচ্ছেন খুব সহজে উঠে আসলো। বাকিগুলো ঠিক একইভাবে বের করে নেব। গ্যাসে প্যান চাপিয়ে দিয়েছি, আর এখানে পাঁচশো গ্রাম দুধ আমি ভালো করে ফুটিয়ে ঘন করে নিয়েছিলাম। এবার এটাকে একটু ভালো করে গরম করে নেব। দুধটা গরম হয়ে আসছে, এই সময় আমি দিয়ে দেবো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে টেস্টটা খুবই ভালো আসবে। এখানে চার চামচ আমি গুঁড়ো দুধ দিলাম। ভালো করে এটাকে নেড়ে নেব। যেহেতু ক্ষীর ভাপা, দুধটা ক্ষীরের মতন হলে খেতে বেশি ভালো লাগবে। আমি আরেকটু ঘন করে নেব। দুটো এলাচ নিয়েছি, এলাচের মুখটা ফাটিয়ে দিয়েছি, দুধের মধ্যে দিয়ে দিলাম।
এখানে আমি চিনি নেব, দিয়ে দিলাম চার চামচ চিনি, বড় চামচের চার চামচ চিনি। চিনিটাকে দিয়ে আবারও একটুখানি ফুটিয়ে নিতে হবে। চিনি দিলে দুধটা একটু পাতলা হয়ে যায়। দুধটা ঘন হয়ে গেছে অনেকখানি, দেখতে পাচ্ছেন। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম। এবারে আমি পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেব। এবারে এই ঘন ক্ষীরটা এর উপরে দিয়ে দেবো। ভালো করে ক্ষীরটা এর মধ্যে দিয়ে দেবো। এবারে গার্নিশিংয়ের জন্য আমি সামান্য বাদাম কুচি নিয়েছি, এর উপরে দিয়ে দেবো। এর উপরে সামান্য দিয়ে দেবো। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। এটা আমন্ড কুচি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ক্ষীর ভাপা পিঠে। সামনেই পৌষ সংক্রান্তি, একবার আপনারা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।